উত্তরবঙ্গের মতোই টাঙ্গাইলের এই সখীপুরে প্রচুর ভ্যান গাড়ি দেখা যায়। এটি উপজেলা সদরের কেন্দ্রীয় বাস স্ট্যান্ড বলা চলে। দু হাজার এক সালে এখান থেকে কাদের সিদ্দিকী এমপি হয়েছিলেন। এটি ব্যতিক্রমী বিষয়, কারণ দ্বিদলীয় রাজনীতিতে ছোট একটি দল থেকে এমপি হওয়া ব্যক্তিগুণে। শরীয়তপুর জেলাতে সখীপুর নামে একটি থানা রয়েছে। টাঙ্গাইলে তো থানা এবং উপজেলা। গাজীপুর জেলার শেষ প্রান্ত থেকে পনেরো কিলোমিটার দূরত্বে এই জায়গাটির অবস্থান। আমি গাজীপুর থেকেই মূলত এই সখীপুরে এসেছিলাম ভ্রমণের উদ্দেশ্যে। ঠিক এই স্পট থেকে ঢাকা উত্তরবঙ্গ মহাসড়ক সাতাশ কিলোমিটার দক্ষিণে এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক তেইশ কিলোমিটার পূর্বে অবস্থিত। গোড়াই থেকে মধুপুরের কাকরাইদ পর্যন্ত এই ছোট আঞ্চলিক সড়কটি অবস্থিত। বিশাল লম্বাটে সড়ক। এখান থেকে উত্তর দিকে সাগরদিঘি হয়ে গারোবাজার, তারপরে মধুপুর। ঠিক পাঁচ বছর আগেও ইউটিউবে এই স্পটের একটি ভিডিও আমি দিয়েছিলাম, সেটি মোটামুটি আঠারো বিশ হাজার ভিউ হয়েছে। আমার ছোট চ্যানেল হিসেবে সেটাই অনেক। কোভিডের পরপরই এসেছিলাম। একটি উপজেলা সদর হয়েও ভ্যানগাড়ির এই আধিক্য আমার কাছে ভালো লেগেছে। ছোট্ট রাস্তায় স্বল্প দূরত্বে এরকম ভ্যান গাড়ি দিয়ে গন্তব্যে যাওয়াটা ভালো লাগে, কারণ উপরে বিশাল খোলা আকাশ। শুক্রবার এখানে সাপ্তাহিক হাট বসে, সম্ভবত দুই দিন হাটের দিন, শুক্র এবং সোমবার বা মঙ্গলবার হতে পারে। আমি একবার শুক্রবারে হাটের দেখা পেয়েছিলাম। এই স্পটই জমজমাট হয়ে ওঠে তখন। সখীপুর এবং বাসাইল মিলে একটি সংসদীয় আসন। এখানে একটি বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে, পাহাড় কাঞ্চনপুর। সেটি সখীপুর থেকে বাসাইলে যাওয়ার পথেই পড়ে। এই উপজেলাটি পুরো টাঙ্গাইল জেলার মতোই বৈচিত্র্যময়। সমতল ভূমি, বিলাঞ্চল রয়েছে, আবার ট্যাকটিলা রয়েছে। এই অঞ্চলে ট্যাককে বলা হয় পাহাড়। শুধু ভ্রমণের উদ্দেশ্যে এখানে আমার প্রতিবার আসা হয়েছে, কমপক্ষে পাঁচ ছয় বার হবে। সর্বশেষ এসেছিলাম কালিহাতী থেকে রতনগঞ্জ হয়ে এই সখীপুর। এখানে একটি সাইনবোর্ড দেখলাম, এই স্পট থেকে অর্থাৎ এই পয়েন্ট থেকে রতনগঞ্জের দূরত্ব চোদ্দ কিলোমিটার। মধুপুর গারোবাজার সাগর দিঘি সড়কে অর্থাৎ উত্তর দিকে দশ কিলোমিটারের মতো গেলে কুতুবপুর বাস স্ট্যান্ড, সেখানে রয়েছে জেলার সবচেয়ে বড় কলার হাট। রাস্তার দুই পাশেই হাট। একসময় যাব সেই হাটের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য। এই পথে অনেক লোকাল বাস চলাচল করতো, এখন বাসের সংখ্যা কমেছে। যেই বাসটি দেখা যাচ্ছে এটিতে উঠেই আমি সাগর দিঘি যাব, সেটি মূলত পাশের থানা ঘাটাইলে অবস্থিত লোকাল বাস। আশেপাশের আট দশটি উপজেলা শহরের মতো চাকচিক্য নেই সখীপুরে, ছিমছাম সেই নব্বই দশকের মতো। এখান থেকে ময়মনসিংহের ভালুকা উপজেলা সদর ছাব্বিশ কিলোমিটার, প্রতিবেশী থানা এবং উপজেলা।
সখীপুরের একদম পূর্ব প্রান্তের জনপদ হচ্ছে কালোমেঘা বাজার, নামটা ব্যতিক্রম। তারপরেই আবার গাজীপুর জেলা শুরু, গাজীপুরের গাজীপুর ইউনিয়ন। মধ্য দুপুরে এক পথিক আমি হাঁটছি, ঠিক অজানা নয়, কারণ এখানে অনেকবার আসা হয়েছে। এইখান থেকে চলে গিয়েছিলাম সাগরদিঘি হয়ে ঘাটাইলে। এই যে বাসে উঠে পড়লাম, গিয়ে সাগরদিঘি বাজারে নামবো, সেখানে লাঞ্চ করে ঘাটাইলের উদ্দেশ্যে চলে যাব। কয়েকদিন আগে যে ভিডিওটি দেখেছেন গতকালকে, মাইধার চালা টিলা, এই দিনই গিয়েছিলাম মূলত এই জায়গা থেকে। চৌষট্টি জেলা শেষ করেছিলাম দু হাজার ষোলো সালে। আগামী দুই মাসের মধ্যে সকল উপজেলা যাওয়ার পরিকল্পনা রয়েছে।